প্রিয় বন্ধুরা, এই কথাগুলো শুধু আপনার জন্য, কারণ এই চিঠিটি আপনার জীবনের এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে নতুন কিছু শুরু হতে চলেছে। এটি কোন সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ আমন্ত্রণ। এটি শেষ পর্যন্ত শোনা খুব জরুরি, কারণ এর প্রতিটি শব্দে সেই ইঙ্গিত লুকিয়ে আছে যা আপনাকে আপনার পরবর্তী ধাপে নিয়ে যাবে। আজ আপনার চারপাশে যা কিছু ঘটছে তা সবকিছু আপনাকে এই মুহূর্তে এই বার্তার সামনে এনেছে। আর এখন গল্পটি আরও এগিয়ে যাবে। এই চিঠির প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি শুধুমাত্র কোনো তথ্য নয়, এটি আপনার পরবর্তী যাত্রার মানচিত্র। হয়তো আপনি এখন সবটা বুঝতে পারছেন না, কিন্তু যখন আগামী দিনে ঘটনাগুলো ঘটবে আপনি নিজে ভাববেন, হ্যাঁ, এটা তো আগেই বলা হয়েছিল। খুব কম লোকই এই বার্তাটি পায়। এর মানে হল আপনার আত্মা পরবর্তী স্তরের জন্য প্রস্তুত, সেই স্তর যেখানে স্বপ্ন শুধু দেখা হয় না, বরং সত্যি হয়। চিঠিটি বলছে, আগামী দিনে আপনি তিনটি দরজা দেখতে পাবেন, তিনটি সুযোগ, তিনটি পথ। প্রথমটি আপনার ভয়কে ভেঙে দেবে, দ্বিতীয়টি আপনাকে তা দেবে যার জন্য আপনি বছরের পর বছর ধরে পরিশ্রম করেছেন, এবং তৃতীয়টি আপনার হৃদয়কে এমন গভীরতায় ভরিয়ে দেবে যে আপনি অনুভব করবেন, এটাই তো জীবনের আসল অর্থ। আপনাকে বেছে নিতে হবে, আর আপনার সেই নির্বাচনই আপনার ভাগ্য নির্ধারণ করবে। এই চিঠিতে লেখা আছে, যখন আপনার মনে হবে পথটি আবছা, বুঝে নেবেন যে আপনি সঠিক দিকে আছেন, কারণ আলো সবসময় প্রথমে আবছার পেছনে লুকিয়ে থাকে। আপনার আত্মা জানে যে আপনি কোথায় যেতে চান, কিন্তু কখনো কখনো আপনার মন আপনাকে পুরনো ভয়ে আটকে রাখে। এই চিঠির উদ্দেশ্য হল আপনাকে সেই কথা মনে করিয়ে দেওয়া যা আপনি আগে থেকেই জানেন, যে আপনার ভেতরে সেই শক্তি আছে যা যে কোন বন্ধ দরজাও খুলতে পারে। এখানে লেখা আছে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আপনার এমন কিছু মানুষের সঙ্গে দেখা হবে যারা আপনার এই যাত্রায় সাহায্য করবে। এই মানুষগুলো হয়তো এখন আপনার জন্য অপরিচিত, কিন্তু তাদের উপস্থিতি আপনার জন্য মহাবিশ্বের উপহার হবে। তাদের চিনতে শিখুন। যখন পরের বার আপনি অপ্রত্যাশিত কোনো সাহায্য পাবেন, তখন তাকে অবহেলা করবেন না। সেটি শুধুমাত্র সাহায্য নয়, সেটি আপনার ভাগ্যের একটি টুকরো যা সঠিক সময়ে আপনার হাতে এসেছে। আর একদিন খুব শীঘ্রই আপনি অনুভব করবেন যে এই চিঠিটি শুধুমাত্র একটি বার্তা ছিল না, বরং আপনার পরবর্তী অধ্যায়ের চাবি ছিল। আপনার জীবনে কিছু পাতা এমন হয় যা আপনি নিজে উল্টাতে পারেন না, কিন্তু মহাবিশ্ব ধীরে ধীরে বাতাস পাঠায় আর পাতাটি নিজে নিজেই উল্টে যায়। আপনি শুধু খেয়াল রাখবেন সেই নতুন পাতাটি পড়ার জন্য যেন আপনি প্রস্তুত থাকেন। আপনি ভাবেন যে যা হারিয়ে গেছে তা আপনার ছিল, কিন্তু সত্যিটা হলো, যা আপনার তা কখনো হারিয়েই যায় না। সেটি আপনার কাছে আসার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে। আগামী সময় আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজেকে কল্পনাতেও কখনো দেখেননি। এই জায়গাগুলো শুধু মানচিত্রে নয়, আপনার ভেতরেও রয়েছে, আপনার স্বপ্নের মানচিত্রে। যদি কখনো আপনার মনে হয় যে আপনি একা, তবে আকাশের দিকে তাকাবেন। প্রতিটি তারা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি এই বিশাল মহাবিশ্বেরই একটি অংশ, আর এখানে কোনো কিছুই কাকতালীয়ভাবে ঘটে না। যখন আপনার মনে হবে যে পৃথিবী আপনার বিরুদ্ধে, তখন বুঝে নেবেন যে মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে, শুধু সেই জিনিসগুলো সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য তৈরি হয়নি। আপনার হৃদয়ে যে স্বপ্ন আছে তা শুধুমাত্র আপনার নয়, তা মহাবিশ্বেরও স্বপ্ন, আর মহাবিশ্ব তার স্বপ্নকে পূরণ করার জন্য সব সম্ভাব্য পথ তৈরি করে। তাই এই মুহূর্তে একটি প্রতিজ্ঞা করুন, আপনি আপনার আলোকে কোনো ভয় দিয়ে ঢাকতে দেবেন না। আর যখন আপনি এই কথাগুলো শুনতে পাচ্ছেন, বুঝে নিন যে এটি কোন সাধারণ ব্যাপার নয়। এটি আপনার জন্য একটি ইঙ্গিত যে এবার অপেক্ষা শেষ, এখন সময় হলো এগিয়ে যাওয়ার। আগামী দিনগুলোতে আপনি এমন কিছু ইঙ্গিত পাবেন যা হয়তো অন্যেরা দেখতে পাবে না, কিন্তু আপনি তা চিনতে পারবেন। সেই ইঙ্গিতগুলো আপনাকে ঠিক সেখানেই নিয়ে যাবে যেখানে আপনার হৃদয় সবসময় যেতে চেয়েছিল। আর যখন আপনার মনে হবে যে এবার কিছু পরিবর্তন হতে চলেছে, তখন ভয় পাবেন না, কারণ সেই মুহূর্তটি আপনার আসল জীবনের শুরু। যখন আপনি আপনার পথে অন্ধকার দেখতে পাবেন, তখন বুঝবেন যে আপনি কোনো ভুল মোড়ে নেই, বরং সঠিক পথেই আছেন। কারণ অন্ধকার শুধুমাত্র তখনই আসে যখন একটি নতুন ভোরের জন্ম হতে চলেছে। আপনার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি বিলম্ব, প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা আসলে আপনাকে সেই সঠিক সময় এবং সঠিক জায়গায় নিয়ে যাওয়ার উপায়। মহাবিশ্ব জানে যে আপনার হৃদয় কোন স্পন্দনে হাসে, আর সেই দিনটি আর বেশি দূরে নেই যখন সেই স্পন্দন আপনার বাস্তবতায় পরিণত হবে। কোন একদিন আপনি পেছনে ফিরে তাকাবেন আর বলবেন, ভাগ্যিসটা সেরকম হয়নি যেমনটা আমি ভেবেছিলাম, কারণ যা হয়েছে তা আরও সুন্দর। তাই আজ এই মুহূর্তে শুধু এই বিশ্বাস রাখুন যে আপনার গল্পটি এখনও শেষ হয়ে যায়নি। আর যদি আপনি এই বার্তাটি শুনছেন, তবে এটি কোন সাধারণ ব্যাপার নয়। এটি সেই মহান পরিকল্পনার একটি অংশ যার প্রতিটি পাতা আপনার জন্যই লেখা হয়েছে। হয়তো এখন আপনি জানেন না যে আপনি কোথায় যাচ্ছেন, কিন্তু যে শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সে গন্তব্য জানে। এই চিঠিতে আরও একটি কথা লেখা আছে, যখন কোন দরজা বন্ধ হয়ে যায় তখন সেখানে দাঁড়িয়ে থাকবেন না, কারণ পেছন থেকে অন্য একটি দরজা ধীরে ধীরে খুলছে আর তাতে আলো উকি দিচ্ছে। এই সেই আলো যা আপনার নাম ধরে ডাকছে। মহাবিশ্ব বলে যে আপনি যা পেয়েছেন তার জন্য কৃতজ্ঞ হন, আর যা পাননি তার উপর বিশ্বাস রাখুন যে তা সঠিক সময়ে আপনার কাছে আসবে। আপনার জীবনে যা কিছু ঘটছে তা আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে আপনার আসল রূপে গড়ার জন্য। তাই পরের বার যখন আপনি কোন ছোট ইঙ্গিত পাবেন তাকে অবহেলা করবেন না। হতে পারে সেটি আপনার ভাগ্যের প্রথম দরজা। আর যদি আপনি অনুভব করেন যে এই কথাগুলো আপনার হৃদয়ে পৌঁছাচ্ছে, তবে বুঝে নিন যে এই চিঠিটি আপনার জন্যই লেখা হয়েছিল। যদি আপনি এটি এতদূর পর্যন্ত শুনেছেন, তবে এর মানে হল আপনার ভেতরে সেই ধৈর্য আছে, সেই বিশ্বাস আছে আর সেই ইচ্ছা আছে যা আপনাকে যে কোনো গন্তব্যে পৌঁছে দিতে পারে। হয়তো আপনি ভাবছেন যে এখন অনেক দেরি হয়ে গেছে, কিন্তু মহাবিশ্ব বলে না, এখন তো শুরু হয়েছে। যারা হাল ছেড়ে দেয় তারা কখনো জানতে পারে না যে তাদের জয় কতটা কাছে ছিল, কিন্তু যারা আরেকটি পদক্ষেপ এগিয়ে যায় তারাই অসম্ভবকে সম্ভব করে তোলে। মনে রাখবেন, আপনার গল্পটি শুধুমাত্র আপনার সম্পর্কে নয়। আপনার পথে চলার মধ্য দিয়ে, আপনার স্বপ্ন পূরণের মধ্য দিয়ে এবং আপনার খুশির মধ্য দিয়ে আরও অনেক জীবনেও আলো আসবে। তাই আপনি এখানে শুধুমাত্র নিজের জন্য নেই, আপনি এখানে সেই বড় উদ্দেশ্যের জন্য আছেন যা হয়তো এখন আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু একদিন তা পরিষ্কার হয়ে যাবে। আর যদি আজ আপনি এই বার্তাটি পাচ্ছেন, তবে এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য এসেছে যে আপনার কাছে নির্বাচন করার ক্ষমতা আছে। ভয়কে নির্বাচন করবেন নাকি বিশ্বাসকে? থেমে যাবেন নাকি এগিয়ে যাবেন? হাল ছেড়ে দেবেন নাকি জয়ের দিকে যাবেন? আপনি যা নির্বাচন করবেন মহাবিশ্ব তারই জন্য রাস্তা তৈরি করে দেবে। যখনই আপনার মনে হবে যে আর চলতে পারবেন না, তখনই আপনার ভেতরে সেই মুহূর্তটি মনে রাখবেন যখন আপনার হৃদয় বলেছিল আমার চেষ্টা করা দরকার। ঠিক সেই মুহূর্তটি আপনার সবচেয়ে বড় সহায় হবে, কারণ জয়ী এবং হাল ছেড়ে দেওয়া মানুষের মধ্যে শুধু এটুকুই পার্থক্য থাকে, জয়ীরা শেষ পর্যন্ত লেগে থাকে। তো এখন এই মুহূর্তে একটি প্রতিজ্ঞা করুন যে যা কিছুই হোক না কেন আপনি আপনার গল্পটি অসম্পূর্ণ রাখবেন না, কারণ পৃথিবীকে আপনার পুরো গল্পটি শুনতে হবে। আর হয়তো এই গল্পটি অন্য কারো জীবন বদলে দেবে। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে স্থান করে নেয়, তবে এই বার্তাটি নিজের সঙ্গে রাখুন, কারণ যেদিন আপনি এটি ভুলে যাবেন সেদিন আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য কোন নতুন ইঙ্গিত পাঠিয়ে দেবে। আজকে আপনি যা শুনতে চলেছেন তা আপনার জীবনের সবচেয়ে সুন্দর খবর হতে পারে। এই সেই মুহূর্ত যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন, একটি প্রার্থনা যা এবার পূরণ হতে চলেছে। সম্ভবত আপনি এখনও এটি উপলব্ধি করতে পারছেন না, কিন্তু খুব বড় কিছু আপনার জীবনে আসতে চলেছে।
এমন একটি আশীর্বাদ যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। যখন ভাগ্য মোড় নেয় তখন সে প্রথমে একটি ইঙ্গিত পাঠায়, আর আজ এই শব্দ, এই কণ্ঠস্বর সেই ইঙ্গিতেই। যদি এই ভিডিও আপনার সামনে আসে তবে বুঝে নিন যে আপনার বছরের পর বছরের প্রার্থনা এবার ফল দিতে শুরু করেছে। আপনি অনেক কষ্ট করেছেন, অনেক অপেক্ষা করেছেন। আপনি সেই রাতগুলো দেখেছেন যখন সবাই ঘুমাচ্ছিল, কিন্তু আপনার চোখে স্বপ্ন জেগেছিল। আপনি সেই দিনগুলো দেখেছেন যখন পৃথিবী হাসছিল, কিন্তু আপনি আপনার সাহস খুঁজছিলেন। কিন্তু এখন সেসব শেষ হতে চলেছে। এবার আপনার প্রার্থনা কবুল হওয়ার সময় এসেছে। আজ এমন কিছু ঘটতে চলেছে যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। কখনো কখনো মনে হয় যে আমাদের প্রার্থনাগুলো কেবল বাতাসে হারিয়ে গেছে। আমরা কোনো অলৌকিক ঘটনার জন্য, কোন উত্তরের জন্য, এমন কোন মুহূর্তের জন্য অপেক্ষা করি যা আমাদের সমস্ত কষ্ট দূর করে দেবে। আর আজ সেই মুহূর্ত আপনার খুব কাছে। আপনি হয়তো তা দেখতে পাচ্ছেন না, কিন্তু অনুভব অবশ্যই করতে পারছেন। যখন এই ভিডিওটি আপনার সামনে এসেছিল তখনই এটি আপনার ভাগ্যকে স্পর্শ করেছিল। এটি কোন কাকতালীয় ঘটনা নয় এবং এটি শুধুমাত্র একটি সাধারণ ভিডিও নয়। এটি মহাবিশ্বের ঈশ্বরের সেই শক্তির একটি বার্তা যা এই সমগ্র সৃষ্টিকে পরিচালনা করে। আর যদি এই বার্তা আপনার কাছে এসে থাকে তবে বুঝে নিন যে আপনি খুবই বিশেষ, কারণ শুধুমাত্র তাদের কাছেই এই ইঙ্গিত আসে যাদের জীবনে কোন বড় পরিবর্তন আসতে চলেছে। হয়তো আপনি অনুভব করেছেন যে সম্প্রতি আপনার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে, কিছু এমন ইঙ্গিত পেয়েছেন যার অর্থ আপনি বুঝতে পারেননি। সেই প্রজাপতিটি যা হঠাৎ আপনার কাঁধে এসে বসেছিল, সেই পুরনো গানটি যা হঠাৎ রেডিওতে বেজে উঠেছিল আর আপনার চোখ ভিজিয়ে দিয়েছিল, সেই অচেনা মানুষটি যে আপনাকে দেখে এমনিতেই হেসেছিল। এগুলি শুধুই কাকতালীয় ঘটনা ছিল না, এগুলি মহাবিশ্বের ইঙ্গিত ছিল। আপনি অনেক সংগ্রাম করেছেন, সেই কষ্ট সহ্য করেছেন যা কেউ দেখেনি। আপনি সেই অস্ত্র ফেলেছেন যা কেউ অনুভব করেনি। আপনি রাত জেগে স্বপ্ন দেখেছেন এবং দিনে আপনার সাহস ধরে রাখার চেষ্টা করেছেন। কিন্তু এখন সেই সময় এসেছে যখন আপনার কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন। মহাবিশ্ব আপনাকে সেই সাফল্য, সেই আনন্দ এবং সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করছে যার জন্য আপনি সবসময় অপেক্ষা করেছেন। এই ভিডিওটি শোনা শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা নয়, এটি সেই দরজার চাবি যা আপনার জীবনকে একটি নতুন দিকে খুলতে চলেছে।
আপনি অনুভব করবেন যে এখন সবকিছু নিজে থেকেই ঠিক হতে শুরু করবে। যে কাজগুলো আটকে ছিল সেগুলো হঠাৎ চলতে শুরু করবে। যে মানুষগুলো আপনাকে ভুল বুঝেছিল তারা নিজেই আপনার কাছে ক্ষমা চাইতে আসবে। যে স্বপ্নগুলো আপনি ছেড়ে দিয়েছিলেন সেগুলো এবার আপনার বাস্তবতা হতে চলেছে। আর এই সব কিছু শুরু হবে আপনার বিশ্বাস থেকে। মহাবিশ্ব আপনার কাছে শুধু এটুকুই চায় যে আপনি নিজের উপর, আপনার প্রার্থনার উপর এবং এই বার্তার উপর বিশ্বাস রাখুন। কারণ যখন আপনার হৃদয় সত্য হয় তখন আপনার কণ্ঠস্বর সরাসরি সেই শক্তির কাছে পৌঁছায় যা এই সমগ্র বিশ্বকে পরিচালনা করে। যদি আজ আপনি এই ভিডিওটি শুনছেন তবে বুঝে নিন যে সেই শক্তি আপনার খুব কাছে। সে আপনার প্রতিটি প্রার্থনা শুনছে, প্রতিটি অস্ত্র দেখছে এবং প্রতিটি আশা পূরণ করার প্রস্তুতি নিচ্ছে। আপনাকে শুধু একটি কাজ করতে হবে, আপনার নেতিবাচক চিন্তাভাবনা ত্যাগ করতে হবে। যা চলে গেছে তা ভুলে যান, যে কষ্ট পেয়েছেন তা ক্ষমা করে দিন, আর নিজেকে সেই ভালোবাসা ও আলোর জন্য প্রস্তুত করুন যা আপনার জীবনে আসতে চলেছে। কারণ এবার অপেক্ষা শেষ। খুব শীঘ্রই আপনি সেই সব কিছু পেতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। সেই ভালোবাসা যা সত্য, সেই সাফল্য যা স্থায়ী, সেই আনন্দ যা আপনার হৃদয়ের গভীর পর্যন্ত যাবে। আর যখন এইসব হবে তখন আপনি জানতে পারবেন যে এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর ইঙ্গিত ছিল। মহাবিশ্ব আপনাকে একটি নতুন শুরুর জন্য, একটি নতুন আলোর জন্য এবং একটি নতুন জীবনের জন্য বেছে নিয়েছে। কখনো কখনো মনে হয় যে আমরা সবকিছুই সঠিক করছি, কঠোর পরিশ্রম, প্রার্থনা, ভালো কাজ, তবুও জিনিসগুলো আমাদের আশা অনুযায়ী হয় না। আপনারও কি এমন মনে হয়েছে, তাই না? যেন প্রতিটি দরজা বন্ধ, প্রতিটি পথ কঠিন। কিন্তু সত্য হল, যখন সবচেয়ে বেশি অন্ধকার থাকে তখনই সকাল সবচেয়ে কাছে থাকে। আর আজ সেই সকালের প্রথম আলো আপনার জীবনকে স্পর্শ করার জন্য প্রস্তুত। মহাবিশ্ব কখনো দেরি করে না, সে শুধু সঠিক সময়ের অপেক্ষা করে। আর যখন সঠিক সময় আসে তখন সে আমাদের এমন পথে নিয়ে যায় যা আমরা কখনো স্বপ্নেও ভাবিনি। যদি আপনার মনে হয় যে এখন পর্যন্ত পথটি কঠিন ছিল, তবে জেনে নিন যে সেই সবকিছু আপনাকে এই বড় আনন্দের জন্য প্রস্তুত করছিল যা এবার আপনার জীবনে আসতে চলেছে। হয়তো আপনি খেয়াল করেছেন সম্প্রতি কিছু ছোট ছোট অলৌকিক ঘটনা ঘটতে শুরু করেছে। যেমন কোন পুরনো সমস্যা হঠাৎ সমাধান হয়ে গেল, কোন নতুন সুযোগ আপনার সামনে এলো, যে মানুষগুলো আপনার থেকে দূরে চলে গিয়েছিল তারা হঠাৎ ফিরে আসতে শুরু করল। এইসব কিছু এই কথার ইঙ্গিত যে মহাবিশ্ব আপনার কথা শুনেছে, আপনার প্রার্থনা, আপনার আশা এখন শুধু বাতাসে নেই, সেগুলো বাস্তবে পরিণত হতে চলেছে। আপনাকে শুধু একটি কাজ করতে হবে, আপনার হৃদয়ে বিশ্বাস বজায় রাখতে হবে। যখনই কোন নেতিবাচক চিন্তা আসে তাকে ভালোবাসা দিয়ে বিদায় জানান। যখনই কোনো ভয় অনুভব হয় তাকে বিশ্বাস দিয়ে প্রতিস্থাপন করুন, কারণ আপনার জীবনে যা আসছে এত সুন্দর যে আপনার সমস্ত পুরনো কষ্ট মুছে যাবে। মনে রাখবেন, প্রতিটি জিনিস যা আপনি আজ পর্যন্ত পাননি তা আপনার পাওয়ারই ছিল, কিন্তু সঠিক সময়ে, আর সম্ভবত সেই সঠিক সময় এখন এসে গেছে। এবার নিজেকে সেই ভালোবাসা ও আলোর জন্য প্রস্তুত করুন যা আপনার জীবনে আসতে চলেছে, কারণ এবার অপেক্ষা শেষ। খুব শীঘ্রই আপনি সেই সব কিছু পেতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আর যখন এইসব হবে তখন আপনি জানতে পারবেন যে এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। যো এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব নিজে আপনাকে বলছে, এবার থেকে আমি নিজেই তোমার পথ তৈরি করব। আমি তোমার যন্ত্রণাকে আশীর্বাদে রূপান্তর করব। হে প্রিয়, আপনি অত্যন্তই কোমল কিন্তু এক অসাধারণ শক্তিশালী আত্মা, যিনি হাসির আড়ালে ব্যথা লুকিয়ে রেখেছেন, যিনি প্রিয়জনদের জন্য নিজেকে ভুলে গেছেন এবং তবুও কাউকে দোষ দেননি। আপনার নির্বতার মধ্যেই এত শক্তি ছিল যে মহাবিশ্ব তা শুনতে পেরেছে এবং মহাবিশ্ব চুপ করে বসেছিল না, সে আপনার প্রতিটি অনুভূতি সঞ্চয় করছিল, আপনার অস্ত্রগুলোকে আগলে রাখছিল, প্রতিটি ভাঙ্গা মুহূর্তকে জোড়া লাগাচ্ছিল ছিল যাতে আজ আপনি বুঝতে পারেন যে আপনার কষ্ট কখনোই বৃথা যায়নি। হতে পারে আপনার মনে হয়েছে যে কেউই আপনাকে বোঝে না, আপনার চেষ্টাগুলো বৃথা যাচ্ছে। আপনি যখন অন্যদের জন্য সব করছেন তখন আপনার জন্য কেউ কেন এগিয়ে আসছে না। কিন্তু আজ মহাবিশ্ব নিজে আপনার পাশে দাঁড়িয়েছে শুধুমাত্র আপনারই জন্য। আজ আপনাকে বলা হচ্ছে যে আরেকটু অপেক্ষা করুন, কারণ অচিরেই আপনি দেখবেন সেই একই দরজা, সেই একই প্রতীক্ষা হবে আপনার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। আপনি এমন এক আত্মা যে প্রতিটি ঝড়ের মাঝেও ফুলের খোঁজ করে গেছে। আপনি মানুষদের ক্ষমা করেছেন যাদের থেকে আপনি কোনো ক্ষমা পাননি। আপনি ভালোবেসেছেন এমন জায়গায় যেখানে কেবল ভাঙন ছিল। আপনি বিশ্বাস রেখেছেন যখন যখন সবাই হাল ছেড়ে দিয়েছিল। আর জানেন কি, এই সমস্ত গুণাবলী আপনাকে এই পৃথিবীতে অন্যদের থেকে আলাদা করে তোলে। এই গুণগুলোর কারণেই আজ মহাবিশ্ব আপনার জন্য পথ খুলে দিতে চলেছে। হে প্রিয়, এখন সবকিছু বদলে যেতে চলেছে। যারা আপনাকে বুঝতে পারেনি তারা এবার বুঝবে আপনার ভিতর কত আলো রয়েছে। যেসব স্বপ্ন অপূর্ণ থেকে গিয়েছিল সেগুলো এবার নিজের পায়ে হেঁটে আপনার কোলে এসে পড়বে। যেসব সম্পর্ক কেবল ব্যথা দিয়েছিল তাদের জায়গায় এবার এমন ভালোবাসা আসবে যা আপনাকে ভিতর থেকে পূর্ণ করে তুলবে। কারণ মহাবিশ্ব এখন আর ঘুমিয়ে নেই, সে জেগে উঠেছে আপনার জন্য। আপনি যে কষ্ট সহ্য করেছেন তার ফলে আপনার আত্মার পবিত্রতা এমন এক তীব্র আলোতে রূপ নিয়েছে যে মহাবিশ্ব নিজেই আপনার দিকে টেনে এসেছে, কারণ আপনার ভিতর কিছু একটা আছে যা অনন্য, যা পবিত্র। আপনি শুধুমাত্র একজন মানুষ নন, আপনি এক জীবন্ত বার্তা যেখানে যন্ত্রণা থাকলেও কিভাবে আলোকে বাঁচিয়ে রাখা যায় তার প্রমাণ। আপনি এক উদাহরণ যে ভেঙে পড়েও কিভাবে দাঁড়িয়ে থাকা যায়। আর এখন মহাবিশ্ব আপনার সামনে মাথা নত করে বলছে, তুমি যা হারিয়েছ আমি তা ফিরিয়ে দিতে নয়, বরং তার থেকেও বেশি কিছু দিতে এসেছি। যখন আপনি একা কাঁদতেন, যখন আপনার হৃদয়ে এমন কিছু ছিল যা ভেঙে গিয়েছিল, যখন আপনি শুধুমাত্র এই জন্য হাসিমুখে থাকতেন যাতে কেউ আপনার কষ্ট টের না পায়, সেই সব কিন্তু মহাবিশ্বের চোখের আড়ালে ছিল না। প্রতিটি মুহূর্ত যখন আপনি আশা ছাড়েননি, প্রতিটি দিন যখন আপনি নিজেকে বলতেন আরেকটা দিন সহ্য কর, প্রতিটি রাত যখন আপনি নিজেই নিজেকে জড়িয়ে ঘুমোতেন, সেই সমস্ত মুহূর্তের রেকর্ড রেখেছে মহাবিশ্ব। আজ যে বার্তা আপনার কাছে এসেছে সেটি কোনো পুরস্কার নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে আপনার আত্মার প্রতি শ্রদ্ধার অর্ঘ্য। কারণ আপনি কখনো হার মানেননি। আপনি সেই ব্যক্তি নন যে কেবল নিজের জন্য বাঁচে। আপনি বহুবার নিজের সুখ বিসর্জন দিয়েছেন অন্যের মুখে হাসি দেখার জন্য। নিজেকে বারবার পেছনে রেখেছেন যাতে অন্য কেউ এগিয়ে যেতে পারে। আর সম্ভবত সেই কারণেই যখন আপনার জীবনে কষ্ট এসেছে তখন আপনি কাউকে কিছু বলেননি। আপনি একাই নিজের লড়াই লড়েছেন, নিজের ক্ষতগুলি নিজেই উপশম করেছেন। কিন্তু এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব নিজে আপনার ক্ষতগুলোর ওপর স্নেহের প্রলেপ দেবে। এখন সেই সময় যখন যা অন্যায় আপনার সঙ্গে হয়েছে তার জবাব আপনি মানুষদের কাছ থেকে নয়, মহাবিশ্বের কাছ থেকে পাবেন। আর সেই জবাব হবে দয়া আর আশীর্বাদে পূর্ণ। আপনার যন্ত্রণা কেবল একটি বীজ ছিল, এখন তার থেকে এক বিশাল ছায়াদার বৃক্ষ জন্মাতে চলেছে, যা শুধু আপনার জীবনকেই রাঙাবে না, বরং অন্যদের জন্য এক প্রেরণা হয়ে দাঁড়াবে। হতে পারে আপনি নিজের নো বেশি কিছু চাইনি কখনো, কিন্তু এখন যা আসছে তা এমন সবকিছু যার আপনি কল্পনাও কখনো করেননি। আপনার সেই ভেঙে যাওয়া স্বপ্ন এখন একেবারে নতুন রূপে ফিরে আসতে চলেছে। আপনার অসম্পূর্ণ সম্পর্কগুলো এখন সম্পূর্ণ হতে চলেছে, কিন্তু এবার তা হবে সত্যিকারের ভালোবাসায়। কারণ ব্রহ্মাণ্ডের নিয়ম স্পষ্ট, যে সাহায্যপ্রাপ্ত সেই পায় যে সত্যিকারের সেই অলৌকিকতার যোগ্য। আর আপনি ঠিক সেই শ্রেণীরই মানুষ। ব্রহ্মাণ্ড এখন আপনার শক্তিকে চিনে ফেলেছে। আপনার আত্মা থেকে উঠে আসা করুণা, ধৈর্য আর ভালোবাসার তরঙ্গ এখন গোটা মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে। আর যখন এমন হয় তখন ব্রহ্মাণ্ড অবশ্যই জবাব দেয়। এখন থেকে আপনার জীবনে এমন মা হৃদয়ে স্থান করে নেয়, তবে এই বার্তাটি নিজের সঙ্গে রাখুন, কারণ যেদিন আপনি এটি ভুলে যাবেন সেদিন আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য কোন নতুন ইঙ্গিত পাঠিয়ে দেবে। আজকে আপনি যা শুনতে চলেছেন তা আপনার জীবনের সবচেয়ে সুন্দর খবর হতে পারে। এই সেই মুহূর্ত যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। একটি প্রার্থনা যা এবার পূরণ হতে চলেছে। সম্ভবত আপনি এখনও এটি উপলব্ধি করতে পারছেন না, কিন্তু খুব বড় কিছু আপনার জীবনে আসতে চলেছে। এমন একটি আশীর্বাদ যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। যখন ভাগ্য মোড় নেয় তখন সে প্রথমে একটি ইঙ্গিত পাঠায়, আর আজ এই শব্দ, এই কণ্ঠস্বর সেই ইঙ্গিতেই। যদি এই ভিডিও আপনার সামনে আসে তবে বুঝে নিন যে আপনার বছরের পর বছরের প্রার্থনা এবার ফল দিতে শুরু করেছে। আপনি অনেক কষ্ট করেছেন, অনেক অপেক্ষা করেছেন। আপনি সেই রাতগুলো দেখেছেন যখন সবাই ঘুমাচ্ছিল, কিন্তু আপনার চোখে স্বপ্ন জেগেছিল। আপনি সেই দিনগুলো দেখেছেন যখন পৃথিবী হাসছিল, কিন্তু আপনি আপনার সাহস খুঁজছিলেন। কিন্তু এখন সেসব শেষ হতে চলেছে। এবার আপনার প্রার্থনা কবুল হওয়ার সময় এসেছে। আজ এমন কিছু ঘটতে চলেছে যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। কখনো কখনো মনে হয় যে আমাদের প্রার্থনাগুলো কেবল বাতাসে হারিয়ে গেছে। আমরা কোনো অলৌকিক ঘটনার জন্য, কোন উত্তরের জন্য, এমন কোন মুহূর্তের জন্য অপেক্ষা করি যা আমাদের সমস্ত কষ্ট দূর করে দেবে। আর আজ সেই মুহূর্ত আপনার খুব কাছে। আপনি হয়তো তা দেখতে পাচ্ছেন না, কিন্তু অনুভব অবশ্যই করতে পারছেন। যখন এই ভিডিওটি আপনার সামনে এসেছিল তখনই এটি আপনার ভাগ্যকে স্পর্শ করেছিল। এটি কোন কাকতালীয় ঘটনা নয় এবং এটি শুধুমাত্র একটি সাধারণ ভিডিও নয়। এটি মহাবিশ্বের ঈশ্বরের সেই শক্তির একটি বার্তা যা এই সমগ্র সৃষ্টিকে পরিচালনা করে। আর যদি এই বার্তা আপনার কাছে এসে থাকে তবে বুঝে নিন যে আপনি খুবই বিশেষ, কারণ শুধুমাত্র তাদের কাছেই এই ইঙ্গিত আসে যাদের জীবনে কোন বড় পরিবর্তন আসতে চলেছে। হয়তো আপনি অনুভব করেছেন যে সম্প্রতি আপনার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে, কিছু এমন ইঙ্গিত পেয়েছেন যার অর্থ আপনি বুঝতে পারেননি। সেই প্রজাপতিটি যা হঠাৎ আপনার কাঁধে এসে বসেছিল, সেই পুরনো গানটি যা হঠাৎ রেডিওতে বেজে উঠেছিল আর আপনার চোখ ভিজিয়ে দিয়েছিল, সেই অচেনা মানুষটি যে আপনাকে দেখে এমনিতেই হেসেছিল। এগুলি শুধুই কাকতালীয় ঘটনা ছিল না, এগুলি মহাবিশ্বের ইঙ্গিত ছিল। আপনি অনেক সংগ্রাম করেছেন, সেই কষ্ট সহ্য করেছেন যা কেউ দেখেনি। আপনি সেই অস্ত্র ফেলেছেন যা কেউ অনুভব করেনি। আপনি রাত জেগে স্বপ্ন দেখেছেন এবং দিনে আপনার সাহস ধরে রাখার চেষ্টা করেছেন। কিন্তু এখন সেই সময় এসেছে যখন আপনার কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন। মহাবিশ্ব আপনাকে সেই সাফল্য, সেই আনন্দ এবং সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করছে যার জন্য আপনি সবসময় অপেক্ষা করেছেন।
এই ভিডিওটি শোনা শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা নয়, এটি সেই দরজার চাবি যা আপনার জীবনকে একটি নতুন দিকে খুলতে চলেছে। আপনি অনুভব করবেন যে এখন সবকিছু নিজে থেকেই ঠিক হতে শুরু করবে। যে কাজগুলো আটকে ছিল সেগুলো হঠাৎ চলতে শুরু করবে। যে মানুষগুলো আপনাকে ভুল বুঝেছিল তারা নিজেই আপনার কাছে ক্ষমা চাইতে আসবে। যে স্বপ্নগুলো আপনি ছেড়ে দিয়েছিলেন সেগুলো এবার আপনার বাস্তবতা হতে চলেছে। আর এই সব কিছু শুরু হবে আপনার বিশ্বাস থেকে। মহাবিশ্ব আপনার কাছে শুধু এটুকুই চায় যে আপনি নিজের উপর, আপনার প্রার্থনার উপর এবং এই বার্তার উপর বিশ্বাস রাখুন। কারণ যখন আপনার হৃদয় সত্য হয় তখন আপনার কণ্ঠস্বর সরাসরি সেই শক্তির কাছে পৌঁছায় যা এই সমগ্র বিশ্বকে পরিচালনা করে। যদি আজ আপনি এই ভিডিওটি শুনছেন তবে বুঝে নিন যে সেই শক্তি আপনার খুব কাছে। সে আপনার প্রতিটি প্রার্থনা শুনছে, প্রতিটি অস্ত্র দেখছে এবং প্রতিটি আশা পূরণ করার প্রস্তুতি নিচ্ছে। আপনাকে শুধু একটি কাজ করতে হবে, আপনার নেতিবাচক চিন্তাভাবনা ত্যাগ করতে হবে। যা চলে গেছে তা ভুলে যান, যে কষ্ট পেয়েছেন তা ক্ষমা করে দিন, আর নিজেকে সেই ভালোবাসা ও আলোর জন্য প্রস্তুত করুন যা আপনার জীবনে আসতে চলেছে। কারণ এবার অপেক্ষা শেষ। খুব শীঘ্রই আপনি সেই সব কিছু পেতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। সেই ভালোবাসা যা সত্য, সেই সাফল্য যা স্থায়ী, সেই আনন্দ যা আপনার হৃদয়ের গভীর পর্যন্ত যাবে। আর যখন এইসব হবে তখন আপনি জানতে পারবেন যে এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর ইঙ্গিত ছিল। মহাবিশ্ব আপনাকে একটি নতুন শুরুর জন্য, একটি নতুন আলোর জন্য এবং একটি নতুন জীবনের জন্য বেছে নিয়েছে। কখনো কখনো মনে হয় যে আমরা সবকিছুই সঠিক করছি, কঠোর পরিশ্রম, প্রার্থনা, ভালো কাজ, তবুও জিনিসগুলো আমাদের আশা অনুযায়ী হয় না। আপনারও কি এমন মনে হয়েছে, তাই না? যেন প্রতিটি দরজা বন্ধ, প্রতিটি পথ কঠিন। কিন্তু সত্য হল, যখন সবচেয়ে বেশি অন্ধকার থাকে তখনই সকাল সবচেয়ে কাছে থাকে। আর আজ সেই সকালের প্রথম আলো আপনার জীবনকে স্পর্শ করার জন্য প্রস্তুত। মহাবিশ্ব কখনো দেরি করে না, সে শুধু সঠিক সময়ের অপেক্ষা করে। আর যখন সঠিক সময় আসে তখন সে আমাদের এমন পথে নিয়ে যায় যা আমরা কখনো স্বপ্নেও ভাবিনি। যদি আপনার মনে হয় যে এখন পর্যন্ত পথটি কঠিন ছিল, তবে জেনে নিন যে সেই সবকিছু আপনাকে এই বড় আনন্দের জন্য প্রস্তুত করছিল যা এবার আপনার জীবনে আসতে চলেছে। হয়তো আপনি খেয়াল করেছেন, সম্প্রতি কিছু ছোট ছোট অলৌকিক ঘটনা ঘটতে শুরু করেছে।
যেমন কোনো পুরনো সমস্যা হঠাৎ সমাধান হয়ে গেল, কোন নতুন সুযোগ আপনার সামনে এলো, যে মানুষগুলো আপনার থেকে দূরে চলে গিয়েছিল তারা হঠাৎ ফিরে আসতে শুরু করল। এইসব কিছু এই কথার ইঙ্গিত যে মহাবিশ্ব আপনার কথা শুনেছে, আপনার প্রার্থনা, আপনার আশা এখন শুধু বাতাসে নেই, সেগুলো বাস্তবে পরিণত হতে চলেছে। আপনাকে শুধু একটি কাজ করতে হবে, আপনার হৃদয়ে বিশ্বাস বজায় রাখতে হবে। যখনই কোন নেতিবাচক চিন্তা আসে তাকে ভালোবাসা দিয়ে বিদায় জানান। যখনই কোনো ভয় অনুভব হয় তাকে বিশ্বাস দিয়ে প্রতিস্থাপন করুন, কারণ আপনার জীবনে যা আসছে এত সুন্দর যে আপনার সমস্ত পুরনো কষ্ট মুছে যাবে। মনে রাখবেন, প্রতিটি জিনিস যা আপনি আজ পর্যন্ত পাননি তা আপনার পাওয়ারই ছিল, কিন্তু সঠিক সময়ে, আর সম্ভবত সেই সঠিক সময় এখন এসে গেছে। এবার নিজেকে সেই ভালোবাসা ও আলোর জন্য প্রস্তুত করুন যা আপনার জীবনে আসতে চলেছে, কারণ এবার অপেক্ষা শেষ। খুব শীঘ্রই আপনি সেই সব কিছু পেতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আর যখন এইসব হবে তখন আপনি জানতে পারবেন যে এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। যো এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব নিজে আপনাকে বলছে, এবার থেকে আমি নিজেই তোমার পথ তৈরি করব, আমি তোমার যন্ত্রণাকে আশীর্বাদে রূপান্তর করব। হে প্রিয়, আপনি অত্যন্তই কোমল কিন্তু এক অসাধারণ শক্তিশালী আত্মা, যিনি হাসির আড়ালে ব্যথা লুকিয়ে রেখেছেন, যিনি প্রিয়জনদের জন্য নিজেকে ভুলে